দীর্ঘ সময় বলিউডে অনুপস্থিত থাকার পর স্বমহিমায় ফিরেছেন দেওল পরিবার। একদিকে সানি দেওলের গাদার টু যেমন ব্লকবাস্টার ছিল, তেমনি অ্যানিমেলের রণবীরের সঙ্গে টেক্কা দিয়ে অভিনয় করে দর্শক হৃদয় জয় করেছেন ববি দেওল। অ্যানিমেলের ববি দেওলে এখনো বুদ বলিউড প্রেমীরা। সেই রেশ কাটতে না কাটতেই শোনা যাচ্ছে ছাব্বিশ বছর পর আসছেন তিনি তার ক্যারিয়ারের সেরা চলচ্চিত্র সোলজারের সিকুয়েল নিয়ে। কিন্তু কবে?
टेबल नंबर सात कौन सा है?
टेबल नंबर सात वो है।
সময়কাল উনিশশো আটানব্বই। মুক্তি পেয়েছিল action thriller movie Soldier. Bobby Deol, Preity Zinta অভিনীত সিনেমাটি দারুণ সাড়া ফেলেছিল বক্স অফিসে। শুধু চিত্রনাট্যই নয়, সোলজারের গানও নব্বই দশকের তারুণ্যে সমান জনপ্রিয়। সিনেমার টাইটেল ট্র্যাক কিংবা তেরে রং বাল্লে বাল্লেতে প্রীতি জিন্তার নাচের মুদ্রায় মুগ্ধ ছিল দর্শক। এবার বড় পর্দায় ফিরছে নব্বই দশকের সেই মুগ্ধতা জড়ানো নস্টালজিয়া।
तेरा रंग बल्ले बल्ले, तेरी चाल बल्ले बल्ले।
রামেশ ও কুমার তৌরানিকের প্রযোজনায় সিনেমাটি পরিচালনা করেছিলেন আব্বাস মাস্তান। রাজ মালহোত্রা ওরফে ভিকি সিনহার চরিত্রে ববির অ্যাকশন প্যাকড রোল ছিল দর্শকের আগ্রহের তুঙ্গে। তার সঙ্গে সমান তালে পর্দা মাতিয়ে রাখেন প্রীতি জিন্তা।
से सीधा हॉस्पिटल जाएगा।
সিনেমায় আরও অভিনয় করেন রাখি গুলজার, ফরিদা জালাল, জনি লিভার, সুরেশ ওবেরয়, দিলীপ তাহিল, শরৎ সাক্সেনা, আশিস বিদ্যার্থী সহ অনেকেই। এবার ছাব্বিশ বছর পর এলো সোলজার টু এর খবর। সিনেমাটি পরিচালনা করবেন রামেশ তৌরানি। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান, আগামী বছরই শুরু হবে সোলজার টু এর শুটিং। তবে থাকবেন কি ববি দেওল, প্রীতি জিন্তা কি আবারও জুটি বাঁধবেন ববির সঙ্গে? এ প্রসঙ্গে পরিচালক ও প্রযোজক রমেশ তৌরানিক জানান,
আমরা এখনও কলাকুশলী নিয়ে নিশ্চিতভাবে কিছু ভাবিনি। কিভাবে গল্প সাজানো হবে তার উপর নির্ভর করবে ববি আর প্রীতি এই নতুন সিনেমায় কাজ করবেন কিনা।
সম্প্রতি ববি দেওলের ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছে সন্দীপ রেড্ডি ভাঙ্গা পরিচালিত অ্যানিমেল। সিনেমাটির নায়ক রণবীর কাপুর হলেও অল্প সময়ের উপস্থিতিতেই বাজিমাত করেছেন লর্ড ববি। আবরার চরিত্রে তার জামাল কদুর নাচ তুমুল ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। অ্যানিমেলের বদৌলতে ববি এখন গ্ল্যাম লাইটের সামনের সারিতে। এরই মধ্যে শুরু হয়েছে অ্যানিমেল টু এর শুটিং। ববির উপস্থিতি রয়ে গেছে রহস্যে ঘেরা। তবে যশরাজের স্পাই ইউনিভার্স আলফাতে দেখা যাবে তাকে। হাতে রয়েছে কাঙ্গুবা, হরিহর বীর মাল্লুর মতো বিগ বাজেটের তামিল ও তেলুগু Cinema. তবে সব ছাপিয়ে সোলজার টুতে ববির উপস্থিতি বলিউড সিনেপ্রেমীদের ফিরিয়ে নিতে পারে নব্বই দশকের মুগ্ধতার সেই গল্পে। Redwan Ahmed, Showbiz Tonight.